আজকে শুনছেন জনাব আবুল হোসেন সাহেব, বিবি সাহেব, তিনি ইন্তেকাল করেছেন। তো সবচেয়ে বড় কথা যেটা, উনি গত মাসে আমরা একসাথে আবুল হোসেন ওনার বিবি সাহেব সহকারে আমরা উমরা হজে গিয়েছিলাম, পবিত্র মক্কা শরীফ, মদিনা শরীফ গিয়েছিলাম। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি মক্কা শরীফে সাত চক্কর দিবে, মাকামে ইব্রাহিম পেছনে দুই রাকাত নামাজ পড়বে এবং সাফা মারওয়া সাই করবে, জমজম পানি পান করবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। তো এই মরহুমা ওনার স্বামীকে সাথে নিয়ে আমাদের সাথে একসাথে আমরা 30-35 জন লোক আমরা এই গত এক মাস আগে, গতকাল 13 তারিখের আগে মাসের 13 তারিখে আমরা আসছি। তো উনি সেই পবিত্র মক্কা শরীফ উমরা হজ করেছেন এবং মদিনা শরীফ গিয়েছেন। হাদিস শরীফে আসছে, "মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যে ব্যক্তি নবীজি রওজা শরীফ জিয়ারত করবে, তার জন্য শাফায়াত করা নবীর উপর ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক যেন এই মরহুমাকে আমার নবীজি শাফায়াত নসিব করেন। শেষ ভালো যার, সব ভালো তার। উনার জিন্দেগির শেষ অবস্থানে উনি ওনার স্বামীকে সাথে নিয়ে পবিত্র মক্কা শরীফ, মদিনা শরীফ গিয়েছেন। আল্লাহ পাক যেন এই নেক কাজগুলো উসিলা করে ওনাকে পরকালে শান্তি দান করেন এবং মুনকির নকিরের প্রশ্নের জবাব আল্লাহ পাক তাদের সহজ করে দেন। কবরস্থ করার পরে আল্লাহ পাক যেন মদিনাওয়ালাকে উনি চেনার মতো ইমানের শক্তি আল্লাহ তাকে দান করে সকল। আমিন। কথা বাড়াবো না, নামাজের পরে দোয়া করে যাবেন সবাই। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم اجعل نورا في قلبي ونورا في قبري ونورا في سمعي ونورا في بصري ونورا في شعري ونورا في بشري ونورا في لحمي ونورا في دمي ونورا في خصبي ونورا في غضبي ونورا عن يميني ونورا عن شمالي ونورا من فوقي ونورا من تحتي. اللهم آتني نورا وزدني نورا واجعل لي نورا. اللهم اغفر لي أمتي سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم ارحم أمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم انصر أمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم فرج عن أمتي سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم أصلح أمة সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা তাজাওয়াজ আন উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, মরহুমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, পঞ্চম পাড়া প্রতিবেশী এলাকাবাসী, আত্মীয় স্বজনদেরকে নিয়ে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ, তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, কাবা শরীফ তাওয়াফ করেছে, হজরে আসওয়াদ পাথর চুমা দিয়েছে, মাকামে ইব্রাহিম পিছে নামাজ পড়েছে, জমজম পানি পান করেছে, সাফা মারওয়া সাই করেছে, আমার নবীজি রওজা শরীফ জিয়ারত করেছে, রিয়াজুল জান্নাতে নামাজ পড়েছে, আমার নবীজি রওজা শরীফে সময় কাটিয়েছে। আল্লাহ, এইগুলাকে উসিলা করে তার কবরটারে নূর বানিয়ে দেন আল্লাহ, নূর বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, তার পরকালের জিন্দেগি আল্লাহ তুমি কল্যাণকর করে দিয়া, সুখময় শান্তিময় করে দিয়া আল্লাহ, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। মানুষ মাত্রই ভুল হওয়া স্বাভাবিক, তার জীবনে যত ভুল করেছে আল্লাহ তুমি তারে মাফ করে দাও। আল্লাহ তুমি তারে মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করে দাও। যতই গুনাহ করুক আল্লাহ তোমার রহমত বেশি আল্লাহ। আল্লাহ তোমার রহমত দিকে তাকায় তাকায় তুমি তারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে মাবুদ রব্বুল আলামিন কবরস্থ করার পরে আমার নবীজিকে চিনার মতো ইমানি শক্তি দান করে দিও। আয় আল্লাহ, আল্লাহ মুনকার নাকির প্রশ্নের জবাবকে আপনি সহজ করে দেন। আল্লাহ মুনকার নাকির প্রশ্নের জবাব সহজ করে দেন। হায় আল্লাহ, আল্লাহ ওনার স্বামী আবুল হোসেন সাহেব, আল্লাহ তাদেরকে ধৈর্য দান করে তৌফিক দান করেন। আল্লাহ ওনার ছেলে মেয়েরা আল্লাহ, আল্লাহ আজকে সবাই হতাশ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাদের উপর রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ তাদের পরিবারের রহমত বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মূলগ্রামে নোয়াহাটি এই এলাকার যত কবর আছে আল্লাহ, আল্লাহ প্রতিটা কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। যাদের আব্বা মা আপনজন কবরস্থ আছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। আমরা যারা জানাজা হাজির হয়েছি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয়। আল্লাহ বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয়। আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। আল্লাহ যেন এই মরহুমার বিশেষ করে কবরটা যেন বেহেশতের বাগান হয়ে যায়, আল্লাহ যেন ওনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন। এই জন্য ওনার রুহের মাগফিরাতের নিয়তে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়েন। বিসমিল্লাহ।
দুরূদ শরীফ পড়েন একবার, দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ। اللهم صل على سيدنا محمد أنزل المقدر المقرب. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلى سيدنا.
আল্লাহ, ওলি আল্লাহদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আহলে সুন্নাত ওয়াল জামাতে খাঁটি আকীদার একজন লোক ছিল। আল্লাহ, তুমি তার জাযা তাকে তুমি দান করে দিও আল্লাহ। اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.